নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসলে একটা খুব কমন প্রশ্ন উত্তর দিই, সেটা হচ্ছে আমাদের নি রিপ্লেসমেন্ট করে ব্যথা কতদিন থাকতে পারে। আমি এর আগে ভিডিওতে বলেছি যে আজকাল অ্যানাস্থেসিয়া টেকনিক অনেকটা অ্যাডভান্সড হয়ে গেছে। আমরা পেশেন্টকে অপারেশনের সময় স্পাইনাল অ্যানাস্থেসিয়া বা রিজিয়নাল অ্যানাস্থেসিয়া দিয়ে পেশেন্টকে পেনটাকে ডাউন করে দিই, তারপরে আমরা অপারেশন স্টার্ট করি। অপারেশন করার পরে পেশেন্টকে স্পেশাল মেশিন দিয়ে, একটা ইকো ইউএসজি মেশিন দিয়ে, নার্ভ ব্লক দিয়ে পেশেন্টের পেনটাকে, সেন্সেশনটাকে আমরা ডাউন করে রাখি। তাতে দেখা যায় যে পেশেন্টরা 48 ঘন্টা অবধি পেন ফ্রি থাকে। তাহলে আমরা 24 ঘন্টা পরে পেশেন্টকে আস্তে আস্তে করে দাঁড় করাতে পারবো, আস্তে আস্তে করে হাঁটাতে পারবো। এটা ফুললি আমাদের অ্যানাস্থেসিয়া টেকনিকের জন্য হয়েছে পসিবল আর কি, যাতে আমরা পেশেন্টকে কমপ্লিটলি নি রিপ্লেসমেন্ট করে পেন ফ্রি রাখতে পারি এবং পেশেন্টরা ভালো করে নিজেদের লাইফ এনজয় করতে পারবে এবং ভালোভাবে হাঁটতে পারবে, তারপরে হাঁটা চলাগুলো করতে পারবে, সিঁড়ি দিয়ে ওঠানামা আস্তে আস্তে করতে পারবে, নিজের অ্যাক্টিভিটিস আর ডেইলি সেগুলো করতে পারবে এবং তাদের back to normal life patient ফেরত যাবে। তো এই মেসেজ নিয়ে আজকে এখানে আমার যে স্পিচ, শর্ট স্পিচটা সেখানে সমাপ্ত করলাম। বিস্তারিত জানতে চ্যানেল হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আমরা আপনাকে 100% হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।